I don't care.
I don't fuck. I don't fuck.
তুমি চাইলে ওইটা করতে পারবা না যেটা তুমি করতে চাইতেছো, উল্টা মামুনের মতো সাপড়ি টিকটকের কাছে ঠাপ খাবা। মানে ভাই রুচির কতটা অধপতন হইলে একটা বুড়া বেটির জামাইয়ের সাথে এসব করতে পারে অনামিকা ঐশী।
মানে কি বলবো, যাই হোক।
একটা কথা আছে না, চামড়া দলা হলে সবকিছু হয় না, মাগি যারা তারা তো মাগি থেকে যায়। ঠিক তেমনি অনামিকা ঐশী যেমন মাগি, ঠিক তেমন মাগি রয়ে গেছে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আয় হায়, তাদের কি হর্নি রিয়েকশন! ঠিক খেলাধুলা করার আগ মুহূর্তের প্রস্তুতি চলতেছে। ছবিগুলা দেখে মনে হইতেছে অনামিকা ঐশী আর প্রিন্স মামুনের মাঝে সেই লেভেলের একটা মারামারি হইছে। আচ্ছা, নীল কালারের বুড়া বেড়ি, সেই মারামারির ভিডিওটা কি আমাদেরকে পাবলিক করে দেওয়া যায় না? না মানে আমরাও একটু দেখে মজা নিতাম আর কি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
বাংলাদেশের আইন এতটাও জঘন্য না যতটা জঘন্য হইছ তোমরা। মানে তোমরা এতটাই জঘন্য হয়ে গেছো যে কুত্তাও তোমাদের থেকে এখন অনেক ভালো সম্মান ডিজার্ভ করে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Salim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথাই বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
Prince Mamun, তুই আসলে একটা লেডি কিলার রোমিও। তুই 50 বছরের বুড়া বেটি থেকে শুরু করে অনামিকা ঐশী পর্যন্ত চইলা আইছস। জীবনের এই মুহূর্তে আইসা আফসোস হইতাছে যে সাপরি টিকটকার হতে পারলাম না। আজকে যদি প্রিন্স মামুনের মতো সাপরি টিকটকার হইতাম তাহলে অন্তত একটা প্রেম করতে পারতাম, এভাবে সিঙ্গেল লাইফ আর কাটাতে হতো না।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তাছাড়া মেয়েদের রুচি সাপরি পোলাপানের দিকে একটু বেশি যায়, যেমন প্রিন্স মামুন, এছাড়াও রয়েছে আসমাউল সাহেব। এদের মতো সাপরি হলেও মনে হয় আজকে একটা প্রেম করতে পারতাম।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আমার চ্যাটার বাল। আমাদের তো সময় না, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই। আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের।
এই একটা কথা ঠিক বলছস প্রিন্স মামুন, তোরা আসলে এই সমাজের ময়লা আবর্জনা, তোদের তো থাকা উচিত ডাস্টবিনে। অবশ্য টিকটক হচ্ছে একটা ডাস্টবিন এবং তোরা সেখানেই থাকস। এখন ফেসবুক এসে ফেসবুকটারও ডাস্টবিন বানাই দিতেছস।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
মানে ভাই আমি আর কি বলবো, এই অনামিকা ঐশী কিভাবে সাপরি প্রিন্স মামুনের কাছে আইলো?
জানি না।
সে জানে যে বুড়া বেটির সাথে মামুনের বিয়া হয়েছে, তারপরে এই অনামিকা ঐশী এই কাজটা করছে। মানে ভাই আমার বলার কিছু নাই, শুধু অপেক্ষা করতেছে এদের লিঙ্কটা কবে ভাইরাল হবে। অনামিকা ঐশীর জিনিসগুলো দেখার খুব আমার একটু শখ।
শতানের বাচ্চা চরিত্রহীন।
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সেটা তো তোমরা অবশ্যই করবা। সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখবা কবে জানি প্রিন্স মামুন আর অনামিকা ঐশীর লিঙ্ক ভিডিও নিয়ে চলে আসি। সো আজ আমি যাচ্ছি, সবাই চ্যানেলটাকে নিজের মনে করে সাবস্ক্রাইব করে দিও।
Thank you.